তুমি কোন বিষয়ে কত নম্বর পেয়েছো, ঠিক এরকমভাবেও তুমি এসএসসি রেজাল্ট দেখতে পারবা। আবার ঠিক ঠিক তুমি কোন বিষয়ে কত গ্রেড পেয়েছো, তোমার টোটাল জিপিএ কত, এভাবেও তুমি এসএসসি রেজাল্ট দেখতে পারবা। তোমাদের রেজাল্ট প্রকাশ হলে তোমরা টোটাল দুইটা উপায়ে, দুইটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা। এই ভিডিওতে আমরা দুইটা নিয়ম এবং ওয়েবসাইট লিঙ্ক তুলে ধরছি যেখান থেকে ফলাফল দেখা যাবে। হ্যাঁ, অনেকে বলতে পারবে ভাই এত আগে ভাগে ভিডিও কেন? দেখো, এই ওয়েবসাইটগুলো অনেক সময় আন্ডার কনস্ট্রাকশনে থাকে, রেজাল্টের সময় অনেক ঝামেলা করে। তাই আগে তোমাদের এই এই ওয়েবসাইটগুলোর সাথে পরিচয় করে দিতে চাচ্ছি যাতে কোনো ঝামেলা না হয়। ইজিলি তোমরা এই বিষয়গুলো এখনই সেভ করে রাখো নিজেদের মোবাইলে, রেজাল্টটা দেখতে পারো। রেজাল্ট দেখার এই ওয়েবসাইট লিঙ্কটা তোমরা কোথায় পাবা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা এই লিঙ্কটা পাবা। আমি সরাসরি আর্টিকেলটা পাবলিশ করেছি আমাদের shovon study dot কমে, সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে আর যারা কলেজ ভর্তি নিয়ে কনফিউজ তারা কলেজ ভর্তি কবে হবে এটা নিয়ে এটা এই আর্টিকেলটা তোমরা দেখো। এই যে আরো কোন অপশনে কলেজ ভর্তির আর্টিকেলটা তোমরা পড়ে নিও যদি তোমাদের দরকার হয়। বাট আমরা যদি কথা বলি তোমাদের রেজাল্ট দেখার নিয়ম নিয়ে, সরাসরি আমি বেশি ভূমিকা করবো না। দুইটা ওয়েবসাইট রয়েছে যেখান থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবা। এক হচ্ছে যে তোমাদের এই যে প্রথম নিয়ম যে ওয়েবসাইটে আমরা কথা বলেছি, এটা দুই হাজার বিশ না দুই হাজার পঁচিশ হবে, ভুলে লিখে ফেলছে বিশ, যাই হোক না কেন। তোমাদেরকে এই একটা দেখতে পাচ্ছ এখানে রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছ নীল কলমে কালি, এখানে ক্লিক করলেই তোমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবা। এটা হচ্ছে ফার্স্ট ওয়েবসাইট লিঙ্ক। এখানে তোমরা ঠিক এইরকমভাবে রেজাল্ট দেখতে পারবা। যেমন তোমরা এখানে গ্রেড পয়েন্ট আকারে, গ্রেড আকারে দেখাচ্ছে, A plus A plus A plus A plus আকারে দেখাচ্ছে এবং টোটাল জিপিএ ফাইভ এটা দেখাবে তোমাকে, মানে তোমার মার্কশিট এখানে কিন্তু শো করবে না। এবং এই ওয়েবসাইটটা তোমরা এখানে এসে কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্ট দেখার নিয়মটা জানো। তোমরা এখানে এসে তোমরা এখানে পঁচিশ সিলেক্ট করবা, ওকে, ইয়ার অপশনে পঁচিশ সিলেক্ট করবে, যেহেতু তোমরা পঁচিশ ব্যাচ। দেন বোর্ডের অপশনে এসে তুমি বোর্ডের নাম তোমার যেটা হবে সেটা সিলেক্ট করবা। টেকনিক্যাল মাদ্রাসা এবং যারা হচ্ছে উন্মুক্ত তারা সে অনুযায়ী সিলেক্ট করবা, ওকে। নর্মালি আমি বলে দিই ঢাকা, তোমাদের যে যার যেটা বোর্ড সেটা সিলেক্ট করবে। এডমিট কার্ডে বোর্ডের নাম লেখা আছে, যেমন মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ড, সেটা সিলেক্ট করবা। দেন তুমি এখানে দেখে দেখে তোমার এডমিট কার্ড দেখে দেখে রোল নাম্বারটা লিখবা লিখবা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা। আর রেজাল্ট প্রকাশের দিন আমরা লাইভে আসবো। এই ওয়েবসাইটগুলো ডাউন থাকবে, রেজাল্ট দেখতে পারবা না, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে লাইভে রেজাল্ট দেখিয়ে দিব, প্যারা নাই। আর এই কাজের পরে তুমি লাস্ট স্টেপ হচ্ছে দুইটা সংখ্যা আসবে, সেই সংখ্যা দুটো যোগ করে এখানে বসাবা, বসিয়ে সাবমিট করবা, তোমার রেজাল্টটা চলে আসবে। বাট আমার তো সবই তথ্য ভুল, কারণ পঁচিশের রেজাল্ট এখন পাবলিশ হয় না, তাই আমি দেখাতে পারছি না। বাট এভাবেই নিয়মে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। বাট এই ওয়েবসাইটে অনেক প্রবলেম করে, ওয়েবসাইটে ঠিক করে রেজাল্ট দেখা যায় না। এবার আসি দ্বিতীয় ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তুমি ঠিক এইরকম মার্কশিট আকারে তুমি যেমন বাংলা একশো ছাব্বিশ পাইছো, ইংরেজিতে একশো চব্বিশ পাইছো, ম্যাথমেটিকে একান্ন পাইছো, তোমার এখানে বাংলাদেশ বিশ্ব পরিচয় ছিয়াত্তর পাইছো, ধর্মে ছাপ্পান্ন পাইছো, তোমার এখানে ফিজিক্স টিজিক্সে তুমি কত কি মার্ক পাইছো, কত গ্রেড পাইছো এটা দেখতে পারবা এই দ্বিতীয় নিয়মের মাধ্যমে। দ্বিতীয় নিয়ম হচ্ছে মার্কশিট সহ ফলাফল দেখার নিয়ম। এখানে তোমরা একটা লিঙ্ক পাবা, এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইট রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্ক, সবার শেষের যে লাইনটা, সেখানে তোমরা এটা ক্লিক করলে তোমার সামনে ওয়েবসাইটটা অন হবে। অন হলে তুমি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে বাংলা বা ইংরেজি সিলেক্ট করতে পারবা। তা আমি এখানে বাংলা দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো, বুঝতে সুবিধা হয়। দেন এখানে দেখতে পাচ্ছ ফলাফল দেখতে করে নিচে তথ্যগুলো প্রদান করুন। তো এখানে একক ফলাফলের এখানে একটি নির্বাচন কোন অপশনে তুমি এসএসসি দাখিল সমমান সিলেক্ট করবা।
পরীক্ষার সালে গিয়ে তুমি দুই হাজার পঁচিশ সিলেক্ট করবা, যেটা একদম সবার উপরে পাবা। বোর্ডের নামে আবারও ঠিকভাবে তুমি তোমার বোর্ডের নাম সিলেক্ট করবা, যেমন ঢাকা বোর্ড। ফলাফলের ধরনে এখানে একটা কথা আছে, তুমি যদি ফলাফল দেখবা তোমার নিজের ফলাফল, সেক্ষেত্রে লিখবা যে একক এবং বিস্তারিত ফলাফল। এই যে এক নম্বর যে অপশনটা থাকবে এটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তোমার সামনে আরো দুই তিনটা অপশন ওপেন হবে, এখন যেখানে তোমার রোল নাম্বার জানতে চাইবে, আমি ধরো রোল নাম্বার দিলাম, দেন রেজিস্ট্রেশন নাম্বার জানতে চাইবে, যেগুলো তোমার ইংরেজিতে দিতে হবে। ওকে, এর আগে তথ্যগুলো বাংলায় হলেও রোল রেজি কিন্তু ইংরেজিতে দিতে হবে। তা আমি এখানে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে তারপর এখানে দেখতে পাচ্ছ যে একটা ছবি আসছে, যেখানে লেখা আছে এইট ফোর এইট এইট। এই ছবিটা দেখে তোমাকে এই ঘরে তোমাকে সেটা লিখতে হবে। বাট কোনো কারণে যদি তুমি এটা না বোঝো, তুমি পুনরায় লোড করুন বাটনে ক্লিক করলে নতুন একটা আসবে, যেমন এটা আসছে এইট টু জিরো নাইন, এরকমই আসতেই থাকবে। তুমি একটা না একটা যেটা বুঝো, যে যদি কোনো অনেকে আসছে যে বোঝা যায় না, এমনভাবে আসে, যেমন এটা একটু বোঝা কম যাচ্ছে, আবার দেখা যায় এটা বোঝা যাচ্ছে না, আর যেটা বোঝা যাবে সেটা তুমি, যেমন এটা তো মোটেই বোঝা যাচ্ছে না, এরকম যদি আসে সেক্ষেত্রে রিলোড বাটনে ক্লিক করবা, দেন ফলাফল দেখুন বাটনে ক্লিক করলে তোমার রেজাল্টটা চলে আসবে। বাট এখানে বলতেছে সার্ভার এই ক্যাপচার মিস হয়নি বা তোমার রেজাল্ট এখন প্রকাশ হয়নি, যেহেতু রেজাল্ট প্রকাশ হয়নি আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি না, বাট বিগত রেজাল্ট যদি আমরা ট্রাই করি রেজাল্ট খুব ইজিলি দেখতে পারবো। তো আশা করি তোমরা এভাবে রেজাল্টটা দেখতে পারবে। এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে তুমি পাবা, কমেন্টে পাবা, যেখানে এসে তোমরা এই ওয়েবসাইট দুইটা পাবা, যেখান থেকে তুমি রেজাল্টের বিষয়টা চেক আউট করতে পারবা। সেক্ষেত্রে তোমরা অবশ্যই রেজাল্টের পুরো বিষয়টা এখান থেকে দেখে নিও একবার। ওয়েবসাইটগুলো নিজেদের মোবাইলে এইটা এবং এইটা সেভ করে রাখো, যাতে করে যখন রেজাল্ট প্রকাশ হবে বা সামথিং, আর তো কয়েকদিন পরে রেজাল্ট দিবে, সেক্ষেত্রে তোমার কোনো ঝামেলা না হয়। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।